এই যে কি সুন্দর, আয় আরে দারুণ।
ধরতে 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 ধর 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 ধর
ও ভয় পেয়ে
না কিছু বলবে না, দোত।
বেশ কটা আছে গো।
হ্যাঁ বেশ কথা বললাম না, চার পাঁচটা আছে। এবার আড়ালে ঢুকে গেছে মহারাজ,
হ্যাঁ, আরো সামনে আছে। ঘুরছে আর পাতাও তো পায় না। গাছ গাছ তো
পাতা নেই মহারাজ, বানরও নেই।
গাছ তো
এই যে এই যে এই যে এই যে এই আসছে, এই ক্যামেরা এসছে হরিণ ইয়ার। এই যে মহারাজ,
হুম, দেখতে পেয়েছি।
বাহ, এই যে পাতা খাচ্ছে মহারাজ।
সুন্দরবন মানুষ আছে। পাঁচ বছর আগে দুপুরবেলা একসাথে
চিত্রা হরিণ না মহারাজ?
হ্যাঁ, খুব সুন্দর
বড় দখলদার
চিত্রা হরিণ, হ্যাঁ চিত্রা হরিণ।
এসব আওয়ামী লীগ সরকারের আমলে এসে স্বরাষ্ট্রমন্ত্রী আর এই বিএনপির আমলে যথেষ্ট পরিমাণ অবদান।
পাখি দেখা গেল, হরিণ দেখা গেল, সুন্দরবনে কিছু তো দেখা গেল।
আগে মহারাজ দেখুন না সামনে আবার বাঘটাকে এসে আমাদের সাথে সাক্ষাৎ করতে আসে কিনা।
এই যত দস্যু জলদস্যু সব আত্মসমর্পণ করেছে, ডাইরেক্ট র্যাবে নেমে নেমে একদম শুট করে করে মেরে ফেলেছে। কত টলার ধরে
ঠিক আছে, চলো রাসেল।
এই যে একটা, ওই যে
টলার নিয়ে নিয়ে চলে গেছে।
একদম কিনারে ছিল, ওইদিকে ওইদিকে পালিয়ে, ওই পালিয়ে গেছে এদিকে, ওই যে খাচ্ছে, এই যে ওই যে আয় আসো।
আপনি এমন ধরন উঠালে গেছেন কি জানেন, এই দিক থেকে কত দূর চোখ যাবে ড্রোনে, বন আর বন।
হরিণ ছবি খুঁজে পাওয়া যাচ্ছে।
নেট নেই না মহারাজ?
এদের অবস্থা দিতাম, বড় ক্যামেরা নিয়ে আসলে দিয়েছিলাম।
আচ্ছা, আমরা তিনজন মহারাজকে ছবি তুলে দেবো। এখানে ওরা তিনজন একসঙ্গে, তিনজন একসঙ্গে ছবি নিই। মহারাজ, সুদীপ্তকে আপনার ফোনটা দেন,
বেশ।
সুদীপ্তকে দেন, তিনজনে বসে একটা ছবি হবে।
ধরে।
এটি বাংলাদেশের সুন্দরবন, তার বিস্তীর্ণ অংশ, পাশে প্রবাহিত পরশুর নদী। আমরা আজ বাগেরহাট
পাশে নয়, পরশু নদীর উপর দিয়েই চড়েছি আমরা।
পাশে সেই নদীটি মহারাজ উপরে রয়েছি। আমরা আজ বাগেরহাট রামকৃষ্ণ মিশন থেকে সকালের দিকে বের হলাম। তো প্রতিমধ্যে কিছু বিঘ্ন আমাদের হয়তো বিপত্তি ঘটেছিল। যাই হোক, বৃষ্টি ভেজা সেই দুপুরে আমরা এখন সেই সমুদ্র বন্দরের দিকেই আমরা এগোচ্ছি।
আমার ভালো লেগেছে, আমি জানি না এটা সত্যি কিনা, বাট আমার
আমাদের আমাদের মধ্যমণি পূজনীয় মহারাজ আছেন, তিনি Ramakrishna Mission Home of Service Kashi Varanasi থেকে মহারাজ এসেছেন।
আমার অন্যরকম।
তাই মহারাজের দর্শন করেন বলে আমরা একটু সাথে আর কি এসেছি মহারাজের।
যাইতে দেবে না, তাই না?
আমার বড় শেকড়ের গাছ দেখলে আমার খুব ভালো লাগে, বড়
ও দাঁড়িয়ে না করে দিল না, দাঁড়িয়ে না করে দিল দেখলাম। হ্যাঁ, ওই ওই যে গার্ড আছে, ওই দাঁড়িয়ে আছে, গার্ড না করে দিয়েছে, এভাবে এভাবে করে দিয়েছে।
কে না করলো?
কি করবো?
ও আমরা এদিক দিয়ে উঠবো না নাকি?
ওই বাজারে যাই, ওই বাজার থেকে একটু চা নাস্তা খাইয়ে এরপর আবার আস্তে আস্তে নদী দিয়ে ঘুরে ঘুরে যাবো। না না
এদিকে যাওয়া যাবে না আর,
কেন উপরে
ওদিকে যাওয়া যাবে না, ওদিকে উঠতে
তাহলে আমরা বংশ ওদের এখানে যাই,
উঠতে দেবে তো?
দেবে না, ওই যে নিষেধ করে, তাই তো
আর
কেন কেন আমরা দেখবো না?
মামলা দেবে পরে আমার একটা,
এটা এটা আবার কেন?
জীবন পথে চলতে গিয়ে ঢেউ হচ্ছে,
বুঝলেন? পরে জোর জুলুম মারলে আমার নামে একটা মামলা দেবে না, আমার টুরিস্ট লাইসেন্সটা বন্ধ নিয়ে দেবে না।
তাই না?
ওরে
যাও, শেষ হয়ে গেল।
এমনি নদী দিয়ে আমরা কতক্ষণ আবরণ করে যাই, এছাড়া আর কিছু করে
নদী তো ঢেউ, এত ঢেউ, এত কতক্ষণ ঘুরবো?
দেবের সমস্যা কি আমাদের? করতে দেবে না, মানা আছে, যাইতে ওদিক যাওয়া যাবে না, মানা আছে, ডাইরেক্ট ওই যে বসে রয়েছে দেখেন, ওদিক যাওয়াই যাবে না। হয়তো আমি কত এইখানটা ঘুরাই লই আবার যাইতে পারি কত দূর কান্দা দিয়ে।
তাইলে তাইলে এতক্ষণ যে আসলাম এটা কি হলো?
আমি এই পাশ দিয়ে।